মামলা।
तो
আওয়ামী লীগের সাথে থাকা কোনো না কোনোভাবে অ্যালাইন্ড লোকজন, মোটা দাগে সবাই আসলে অপরাধী, আমার কাছে তাই মনে হয়।
बेसिकली प्रमोशन चाहिए, प्रमोशन बेसिकली
সুতরাং নানান অপরাধে অনেককে অ্যাকিউজ করা যায়, অভিযোগ আনা যায়, বাকিটা আদালত দেখবে, কিন্তু সবাইকে গণহারে হত্যা মামলা।
यहाँ पे वो सब रिलेटेड ये प्रमोशन तो मेरी बात ध्यान से
আরেকটা নজির দেখলাম, নুসরাত ফারিয়া গ্রেফতার হওয়ার পর থেকে নানামুখী আলোচনা চলছে, ফান চলছে।
सुनना। पढ़ना है तो आप पहले ऊपर में अच्छे से पढ़
এরকম একটা ফান দেখলাম, কেউ কেউ বলছেন শেখ হাসিনাকে যেহেতু গ্রেফতার করা যাচ্ছে না, তাই শেখ হাসিনার চরিত্র অভিনয় করা, মুজিবকে নিয়ে যে সিনেমা হয়েছে সেই ফারিয়াকে ধরে সেটার শখ মেটানো হলো, ইত্যাদি ইত্যাদি।
साथ जाएगा कि कौन सा ब्रांड है, प्राइस क्या है, पेमेंट कैसे मिलता तो मैं आपको ब्रांड का नाम
পাল্টা প্রশ্ন করছেন, শেখ হাসিনার কে যদি চরিত্র অভিনয় করাকে যদি গ্রেফতার করা হয়, আরো অনেক শিল্পী আছেন যারা ওই সিনেমায় অভিনয় করেছেন, দেশে আছেন, বহাল তবিয়তে আছেন, তাহলে তাকে গ্রেফতার করা হচ্ছে না কেন?
वो प्राइस है, फॉलोवर आपका टेन यहाँ पे तो आप ये प्रमोशन मैं आपको बता दूँ यूट्यूब में ही आपको एक फॉर्म मिल जाएगा,
যদিও সরকারের দিক থেকে এটাকে তো কারণ বলা হয়নি, হবার কথা না। সরকারের দিক থেকে যা বলার কথা তাই বলা হয়েছে যে তার বিরুদ্ধে মামলা আছে।
आईडी नेम और आपको
স্বরাষ্ট্রমন্ত্রী ব্রিফিং এ বলছেন তার বিরুদ্ধে মামলা আছে, তাকে না ধরলে তো বলতেন যে কেন যেতে দিলাম।
ये साथ ही हमारे लिंक दिया जाएगा, वो चीज़ मेन इंपॉर्टेंट है।
কে বা কিসেকে ইন্ডিকেট করা হয়েছে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি।
ज्वाइन हो जाओ ताकि अगर हम आपको कुछ इन्फॉर्मेशन के बारे में कुछ पता चलता है तो हम आपको ग्रुप में अगर बताऊंगा प्रमोशन मतलब ग्रुप में बताना कि जितने करना है भर लो, फॉर्म पढ़ने के बाद मैंने फॉर्म भर और फॉर्म में ही ग्रुप में ज्वाइन हो।
নুসরাত ফারিয়ার গ্রেফতারের সাথে সাথেই এই আলোচনা এসেছে, কিন্তু আমার কাছে এই ধরনের হত্যা মামলা দিয়ে যাকে তাকে ধরার সবচেয়ে বড় যে ঝুঁকি তৈরি হবে, তৈরি হয়ে গেছে, সেটা নিয়েই আসলে কথা বলা দরকার। সেটার সাথে আমি জামায়াতের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে মামলা হয়েছিল, শাস্তি হয়েছিল, সেটাকেই তুলনা করতে চাই।
और ये वीकली वर्क है, यानी कि हर हफ्ते हफ्ते वर्क चलेगा और आपको पेमेंट एक वीक वर्क चलेगा और एक वीक वर्क चलेगा और सारा इन्फॉर्मेशन जाएगा करके
আমরা খেয়াল করছি নুসরাত ফারিয়ার সাথে যখন এই ধরনের কাজ করার চেষ্টা করা হচ্ছে, তার পুরোটা এটার সাথে জড়িত এবং দায়ী। এবং তিনি যখন গেছেন তার সিকিউরিটি ক্লিয়ারেন্স সব কিছু করে তিনি ওখান থেকে পালিয়েছেন।
तो आपका
উনি বর্ডার দিয়ে মাথায় মাফলার বেঁধে লুঙ্গি পরে বেরিয়ে চলে যান নাই।
ऐसे पेमेंट मिलता रहेगा, यानी हर रहेगा और हर हफ्ते पेमेंट मिलता रहेगा।
সুতরাং সরকার সেটা করতে দিয়েছে। এই দেশে এইরকম একজন মানুষ যিনি আওয়ামী লীগের একেবারে মূল নীতি নির্ধারণী জায়গায় বসে থেকেছেন পুরোটা সময়, তিনি পালিয়ে যান।
करो और हर आप अच्छे से
আর নুসরাত ফারিয়ার বিরুদ্ধে হত্যা মামলা, আমি ঠিক জানি না নুসরাত ফারিয়ার সাথে আওয়ামী লীগের কোনো কোলাবোরেশন ছিল কি না, কি ছিল, কেমন ছিল, কতটুকু ছিল।
गवर्नमेंट पढ़ने के बाद में ज्वाइन हो।
রাদার তার জুলাই এবং আগস্টের কিছু ফেসবুক স্ট্যাটাস অনেকে শেয়ার করছেন, যেখানে তাদেরকে এই আতাকে, এই আন্দোলনের সাথে সংহতি জানাতেও দেখা গেছে।
बेसिकली एक बहुत अच्छा
কিছু আসে যায় না, ধরে নিলাম উনি সংহতি জানাননি এবং উনি আওয়ামী লীগের সাথে তার দহরম মহরমও ছিল।
ऐप
কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কি হত্যা মামলার আসামি হতে পারেন কিনা, তিনি কি হত্যা করেছেন কিনা, বা কোনোভাবে জড়িত আছেন কিনা।
और जो मैं ठीक है तो आप पहले ऊपर में
চাইলেই হত্যা মামলা যে করে দেয়া যায়, সরকার যে দায়ী করছে বা বলছে কেউ যদি মামলা করে আমরা কি করব, আমরা তো করি নাই, এগুলো ফালতু ফালতু কথা।
लो, ब्रांड के बारे में प्राइस क्या है, पेमेंट कैसे मिलेगा, और अगर नहीं मिलता तो मैं आपको कि ब्रांड का नाम
আমরা একটু পেছনে যাই, বহুবার বলেছি কিন্তু এই প্রসঙ্গে আবার একটু বলে রাখা দরকার। সেটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের জন্য যখন শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ আদালত তৈরি করলেন, বিচার করতে শুরু করলেন,
और फॉलोअर्स मिलेंगे आपको टेन के प्लस फॉलोवर कैसे करना है मैं आपको बता दूं।
कि हमारे लोन लिंक लिंक क्लिक करोगे,
তখন প্রতিটা বিচারে সিরিয়াস প্রসিডিউরাল প্রবলেম ছিল। মানে উনি আসলে কিছু মানুষজনকে ফাঁসি দিয়ে দিতে চেয়েছেন, উনি সেটা করেছেন।
फॉर्म में आपका I D name, link, number ये कर देना।
তারিখ হত্যাকাণ্ড সেটাও জাস্টিসের সাথে হয়েছে, এটা বলার স্কোপ নাই শেখ হাসিনার এই কারণেই, কারণ প্রসেসটা ঠিক ছিল না।
और साथ में ही आपको एक हमारे व्हाट्सएप ग्रुप दिया जाएगा, वो चीज़ इंपॉर्टेंट है।
ফলে যেটা দাঁড়ালো পরবর্তীতে এসে জামায়াতের পক্ষে এই ন্যারেটিভ এখন বাজারে চালু করা সহজ হলো যে তাদের ওপরে অন্যায় করা হয়েছে,
अगर हम बारे में कुछ बताना चाहें तो आप बताएं। तो इस ग्रुप में अगर मैं बताऊंगा तो जो प्रमोशन भी नहीं कर रहे मतलब का डिस्टर्ब हो, तो इस ग्रुप में बताना कि जितने भी प्रमोशन करना पढ़ लो,
অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আবারও বলছি, প্রসেসটা অন্যায়। এবং এখন তাদের এই অপরাধগুলো যে তারা কেউ করেননি, কোনোভাবে জড়িত ছিল না, এই আলাপ তোলাও সম্ভব হচ্ছে।
दिया वो फॉर्म और फॉर्म में ही ग्रुप लिंक दिया जाएगा, तो उस ग्रुप में
এখন প্রশ্ন হচ্ছে, জামায়াতের যেসব নেতাকে ওখানে নেওয়া হয়েছে সবার ইকুয়াল অপরাধ ছিল না, ইনভলভমেন্ট ছিল না, কিন্তু কোনো নেতা কি ওই সময়ে মানবতা বিরোধী অপরাধের সহযোগী ছিলেন না?
हफ्ते हफ्ते एक वीक वर्क चलने के बाद सारा ब्रांड के पास जाएगा, ब्रांड चेक करते
আমাদের হিস্ট্রি বলে ছিলেন। হিস্ট্রি, আবারও বলছি, এটা হলো একটা পারসেপশন, হিস্ট্রির আলাপ আমরা করব, কিন্তু বিচার দেওয়ার ক্ষেত্রে সেটার প্রসেস আছে, সেই প্রসেস অনুযায়ী কাজ হবে। কিন্তু একটা ভুল প্রসেসের কারণে জামায়াতের পক্ষে এখন এই আলাপ তোলা সম্ভব হয়েছে ওই বিচারটাকে ইন্ডিকেট করে।
जाएगा और कंटिन्यू पेमेंट जाएगा और हर हफ्ते पेमेंट मिलता रहेगा। बहुत अच्छा अपॉर्चुनिटी आप सभी हर वीक अच्छा करो, हर वीक आप अच्छा प्रॉफिट बनाओ।
ঠিক একই রকম ঘটনা, একই রকম ঝুঁকি আমি দেখছি আওয়ামী লীগের যখন অপরাধের বিচার করতে যাব। আওয়ামী লীগের নানান রকম অপরাধ আছে, দুর্নীতি আছে, প্রতিপক্ষের উপর হামলা আছে, খুন করেনি কিন্তু পিটিয়েছে আছে, চাঁদাবাজি আছে, সরকারি জায়গায় দুর্নীতি, নানান কিছু নানান কিছু, প্রত্যেককে নানান ভাবে অ্যাকিউজ করা যায়।
फॉर्म पढ़ लो, फॉर्म फॉर्मेट पढ़ लो, फॉर्मेट करो और हमारे बेसिकली जितने भी मुझे भाई मुझे प्रमोशन चाहिए, आप सभी के लिए यहाँ से कह रहा है फॉलोवर है प्रमोशन कर सकते हैं।
কিন্তু প্রত্যেককে হত্যা মামলা দেওয়ার মাধ্যমে ওই অপরাধগুলো আসলে খেলো হয়ে পড়ল। দিনের শেষে দেখা যাবে নিয়ে যথেষ্ট গুরুত্বের সাথে কাজ করে সেই মামলাগুলো করা হয় নাই, ফাজলামো করা হয়েছে হত্যা মামলা দেওয়ার নামে।
तो मेरी बात ध्यान से सुनना, जो मैं बोल रहा हूँ, ठीक है, तो आप वो चीज़ आप पढ़ लो।
বোধ করি হত্যা মামলা দিলে জামিন ডিনাই করা যায় এবং জামিন ডিনাই করে একটা মানুষকে জেলে আটকে রাখা যায়।
आप फॉर्मेट पढ़ लोगे तो आपको ब्रांड के बारे में सारा नॉलेज मिल जाएगा कि
এই সরকারের এটাই কৌশল। মানে হত্যা মামলা দিলেই নিতে হবে কেন? কোনো পাবলিক যদি দিতে চায় যে একটা মামলায়, সেটা নিতে হবে কেন?
नहीं मिलता तो मैं आपको ब्रांड का नाम फोर है,
মামলা নেয়। আমি আপনি যে কারোর বিরুদ্ধে গিয়ে হত্যা মামলা করে দিতে পারি, থানায় গিয়ে পারি না।
फॉलोवर लिमिट तो अगर आपका टेन के प्लस
আর এই যে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে গ্রেফতার না করলে তো বলতেন ইত্যাদি ইত্যাদি, আমরা জানি সরকারের দিক থেকে একটা নির্দেশনা দেয়া হয়েছে এরকম যে এসব মামলায়ও তদন্ত শেষ হওয়ার আগে গ্রেফতার না করতে, that's fine.
बता दूँ कि हमारा फॉर्म में क्या Open हो
তো নুসরাত ফারিয়া বিদেশে যেতে চেয়েছেন, আপনি যদি মনে করেন মামলা আছে তাকে যেতে দেবেন না, কাগজে কলমে ধরে নিলাম।
आईडी लिंक
আবার স্মরণ করি, হামিদের বিরুদ্ধে কিন্তু একই রকম মামলা ছিল।
ग्रुप का लिंक दिया जाएगा, इंपॉर्टेंट
যাই হোক, আপনি তাকে যেতে না দিতে পারেন, তাকে বাধা দেন, দেশের মধ্যে নিয়ে আসেন, গ্রেফতার করতে হবে কেন?
ताकि अगर हम आपको देना चाहें, के बारे में कुछ बताना चाहें तो हम आपको उस ग्रुप में बताएं।
প্রশ্নটা ওই জায়গায়, গ্রেফতার করতে হবে কেন? গ্রেফতার করা হলো, কারাগারে পাঠানো হলো, ভালো কিছু হয় না এতে, ভালো কিছু হয় না।
मैं अगर बताऊंगा तो जो भी नहीं कर रहे हैं वो भी बिना मतलब का डिस्टर्ब होंगे, हम कभी नहीं समझते। जितने भी क्रिएटर है जिनको प्रमोशन करना फॉर्मेट पढ़
নিজের হাতে ক্ষমতা থেকে নিজেকে অনেক কিছু মনে করেছিলেন শেখ হাসিনা, তার পতন হয়েছে, পতন হয়েছে।
लो, फॉर्म वो फॉर्म भरो, फॉर्म में ही ग्रुप लिंक दिया जाएगा तो उस ग्रुप में ज्वाइन।
এবং শেখ হাসিনা পতন করিয়েছিলাম আমরা, আমাদের সমাজের সকল নাগরিক তার হিউম্যান রাইটস, সিভিল এবং পলিটিক্যাল রাইটস উপভোগ করবে এই জন্য।
ये वीक चलेगा और हर हफ्ते आपको पेमेंट मतलब चला और एक वीक वर्क चलने के बाद सारा ब्रांड के पास ब्रांड सब कुछ चेक करते करते हफ्ते तक या एंड होने के आपका फर्स्ट वीक का पेमेंट कर देगा।
সেটা আওয়ামী লীগও বহুবার বলেছি। বিচারে আমরা শেখ হাসিনার জন্য বিচার চাই, শেখ হাসিনার জন্য ন্যায় বিচার, ইনসাফ চাই।
ऐसे करते करते कंटिन्यू चलते रहेगा और कंटिन्यू रहेगा, हर हफ्ते वर्क चलते रहेगा।
সঠিক প্রসেস একটা বিচার তার জন্য নিশ্চিত করতে চাই। তাতে তার ভয়ঙ্কর শাস্তি হতে পারে, ফাঁসি হতে পারে, সেটা পরের কথা, কিন্তু এই জায়গায় কোনো খুঁত আমরা রাখতে চাই না।
ये बहुत अच्छा अपॉर्चुनिटी आप सभी के लिए, रीच अच्छा करो और हर वीक आप अच्छा प्रॉफिट करो।
আমরা যদি এসব করে বেড়াই, সেই আওয়ামী লীগের <clears throat> গায়েবী মামলার সাথে কি পার্থক্য হলো?
फॉर्म भर लो, फॉर्म फॉर्मेट पढ़ लो, फॉर्म भरो और हमारे व्हाट्सएप ग्रुप में ज्वाइन हो।
করছি এবং সরকারের সায়ও আছে দেখছি। আমি জানি না, একটা সময় তারা রেসপন্ড করতেন, মানুষের কথা শুনতেন, মানুষের সাথে কমিউনিকেট করতেন টু সাম এক্সটেন্ট, যে মানুষ কোথায় কি বলছে, টকশোতে কি বলছে, ফেসবুকে কি বলছে, অন্য জায়গায় কি বলছে, সেগুলোতে গুরুত্ব দেওয়ার চেষ্টা করতেন, <clears throat> সেটা অনুযায়ী রেসপন্ডও করতে দেখেছি।
तो हेलो I hope कि आप अच्छे होंगे। मैंने आप सभी के लिए बहुत इंस्टाग्राम फॉलोअर है सभी कंपनी
কিন্তু আস্তে আস্তে তারা সেই জায়গাগুলো থেকে সরে আসছেন। ক্ষমতার বয়স যত বাড়তে থাকে তখন সম্ভবত এই পরিস্থিতিগুলো তৈরি হয়।
और जो मैं बोल रहा हूँ वो सुनिए।
তো একটা সরকার নয় দশ মাস না যেতেই যদি এটা হয়, একটা সরকার শেখ হাসিনা যদি পনেরো বছর ক্ষমতায় থাকেন, তিনি, ওরা বলি না যে আইভরি টাওয়ারে চলে গিয়েছিলেন, সেটা তো অনিবার্য।
अब फॉर्मेट अच्छा लोगे तो आपको ब्रांड
এই সরকার তো পনেরো বছর না, পনেরো মাসের দিকে যেতে থাকলেই আমার মনে হয় তারা এই ব্যাপারগুলোতে আরো বেশি <clears throat> reluctant হবে এবং আমাদেরকে অবাক করে দেবেন।
मिलेगा और अगर टूर्नामेंट है वो मेरी तो अगर आपका टेन के प्लस इंस्टाग्राम पे तो आप ये प्रमोशन कर सकते हो।
বটম লাইন, একটা নির্বাচিত জনগণের কাছে জবাবদিহি করতে এমন একটা সরকার আসলে আসতে হবে।
प्रमोशन कैसे करना है वो मैं आपको बता दूं। आपको एक फॉर्म लिंक दिया जाएगा, फॉर्म लिंक
আমি আজকে সকালের ভিডিওতেই বলেছিলাম যে এই সরকারের একটা বড় সমস্যা হচ্ছে ওকে নির্বাচন করতে হবে না, সুতরাং মানুষ কিভাবে দেখলো কি
फॉर्म ओपन होगा, फॉर्म में आपको